গাজা ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে শুরু থেকেই সরব ছিল হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রতিষ্ঠানটিকে ইহুদি বিদ্বেষী আখ্যা দিয়ে বিদেশি শিক্ষার্থীদের ওপর নিষেধাজ্ঞা ও শিক্ষাখাতে বাজেট কাটছাঁটের মতো সিদ্ধান্ত নেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই ধারাবাহিকতায় চলতি বছরের এপ্রিলে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণা অনুদান বাতিলের সিদ্ধান্তও নেয় প্রশাসন। এরপর ট্রাম্পের সিদ্ধান্তকে অনৈতিক বলে মামলা করে হার্ভার্ড প্রশাসন। এবার সেই মামলায় জয় পেল হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। স্থানীয় সময় বুধবার মার্কিন প্রশাসনের সিদ্ধান্তকে অসাংবিধানিক ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের ফেডারেল কোর্ট। বিশ্ববিদ্যালয়টির গবেষণা অনুদান কেটে দেওয়ার সিদ্ধান্ত বাতিল করেছেন বিচারক অ্যালিসন ব্যারোস। আদালতের রায় বলা হয়, মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ করেছে ট্রাম্প প্রশাসন। আদালতের রায়ে প্রায় দুই দশমিক ছয় বিলিয়ন ডলারের গবেষণা অনুদান ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। শুধু তাই নয়, ভবিষ্যতেও প্রশাসন যেন হার্ভার্ডের কোনো অনুদান আটকে না রাখে সেটিও নিশ্চিত করেছেন আদালত। তাই আবারও বিশ্ববিদ্যালয়ের শত শত গবেষণা প্রকল্প প্রাণ ফিরে পেতে পারে বলে মনে করছেন অনেকে। যদিও এই রায় মেনে নিতে নারাজ হোয়াইট হাউস। তাদের দাবি, মার্কিন নাগরিকদের করের টাকায় হার্ভার্ডের কোনো অধিকার নেই। গবেষকরা মনে করছেন, আইনি লড়াইয়ে জয় পেলেও অনুদান ফেরত পেতে দেরি হতে পারে, কারণ ট্রাম্প প্রশাসন এই রায়ের বিরুদ্ধে আপিল করবে বলেই জানিয়েছে।
Hearing supposedly based on due process, but how can you give due process to people who came into our country?
Nadim Marjan, সময় সংবাদ।